RG Kar আন্দোলনের দুই প্রতিবাদী চিকিৎসককে এবার তলব করা হলো কলকাতা পুলিশের তরফে। চিকিৎসক সুবর্ণ গোস্বামী ও মানস গুমটাকে তলব। 2রা সেপ্টেম্বর সুবর্ণ গোস্বামী ও 3রা সেপ্টেম্বর মানস গুমটাকে বউবাজার থানায় হাজিরার স্পষ্টত নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের অনুমতি না নিয়ে মিছিল করা এবং সেই মিছিল করার অভিযোগেই মামলা। গত বছর 8ই অক্টোবর মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়। এবার RG Kar আন্দোলনের দুই প্রতিবাদী চিকিৎসককে কলকাতা পুলিশের তরফে তলব করা হলো। চিকিৎসক সুবর্ণ গোস্বামী ও মানস গুমটাকে তলব। 2রা সেপ্টেম্বর সুবর্ণ গোস্বামীকে বউবাজার থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আপনাদের জানাবো 3রা সেপ্টেম্বর মানস গুমটাকে বউবাজার থানায় হাজিরার নির্দেশ। গত বছরের RG Kar আন্দোলনে যে মিছিল, সেই মিছিল অনুমতি ছাড়া ধর্মতলা পর্যন্ত মিছিলের আয়োজন করা হয় এবং তারই ঘটনার প্রেক্ষিতে বা চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটাকে কিন্তু কলকাতা পুলিশের তরফে তলব করা হলো। 2রা সেপ্টেম্বর সুবর্ণ গোস্বামীকে বউবাজার থানায় হাজিরার নির্দেশ এবং মানস গুমটাকে 3রা সেপ্টেম্বর হাজিরার নির্দেশ। গত বছরের অগস্ট মাসে 9 অগস্ট যে মর্মান্তিক ঘটনা ঘটে আরজি করে এবং তারই প্রতিবাদে এবার দুই চিকিৎসককে তলব করা হলো। চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটাকে তলব। মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের আয়োজন করা হয়, যাতে পুলিশের অনুমতি ছিল না। সেই ঘটনার প্রেক্ষিতেই এবার দুই চিকিৎসককে তলব। আরো জানাবেন, নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র,
দেখো, RG Kar আন্দোলনের প্রতিবাদী দুই চিকিৎসক, চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটা, তাদেরকে কলকাতা পুলিশের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে, তাদেরকে তলব করা হয়েছে। দেখো, যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে গত বছর 8ই অক্টোবর ধর্মতলায় একটি মহা মিছিলের আয়োজন করেছিল এই চিকিৎসক সমাজ আরজিকরের ঘটনার প্রতিবাদে, এবং সেই 8ই অক্টোবর মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিল করা হয় এবং সেই মিছিলের কোনো রকম অনুমতি ছিল না বলেই পুলিশ সূত্রে খবর, এবং রাস্তা আটকানো, অবৈধ জমায়েত সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে বউবাজার থানায়। এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আগামী 2রা সেপ্টেম্বর চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে এবং আগামী 3রা সেপ্টেম্বর চিকিৎসক মানস গুমটা তাদেরকে ডেকে পাঠানো হয়েছে বউবাজার থানাতে। একই সাথে নোটিশে উল্লেখ করা হয়েছে যে যদি তারা হাজিরা না দেন তাহলে পরবর্তী ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। উল্লেখ্য, আমরা ইতিমধ্যেই দেখেছি যে বউবাজার, হেয়ার স্ট্রিট সহ একাধিক থানাতে বহু চিকিৎসক যারা RG Kar আন্দোলনের সময় পথে নেমেছিলেন প্রতিবাদী চিকিৎসক হিসেবে, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে যে কি কারণে অবৈধ জমায়েত ছিল এবং যে যে মামলা রুজু করা হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে সেই সমস্ত মামলাতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চিকিৎসকদেরকে। এবার সেই তালিকায় যোগ হলেন দুজন সিনিয়র চিকিৎসক, চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং মানস গুপ্তা, যাদেরকে পর্যায়ক্রমে আগামী 2রা সেপ্টেম্বর এবং 3রা সেপ্টেম্বর বউবাজার থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফ থেকে।
অনেক ধন্যবাদ অরিত্র। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। 8ই অক্টোবর আরজিকরের প্রতিবাদে গত বছর 8ই অক্টোবর মেডিকেল কলেজ থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলের আয়োজন করা হয় এবং সেই মিছিলের পুলিশি অনুমতি ছিল না। আর এই অভিযোগে এবার আরজিকর আন্দোলনের দুই প্রতিবাদী চিকিৎসক সুবর্ণ গোস্বামী এবং মানস গুমটাকে কলকাতা পুলিশের তরফে করা হলো তলব।